হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ,
আগামী সাতাইশ নভেম্বর দুই হাজার চব্বিশ বুধবার অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের শ্রী শ্রী উৎপন্না একাদশী ব্রত। এই একাদশীর সাথে ব্যঞ্জলি মহাদ্বাদশী সংযুক্ত হওয়ায় সারা পৃথিবীর অনেক স্থানে ছাব্বিশ তারিখ একাদশী ব্রত পালিত হবে, অর্থাৎ মঙ্গলবার। তো এই একাদশী ব্রত অন্যান্য একাদশীগুলোর মতোই পালিত হবে, আলাদা কোনো নিয়ম নাই। তো কথা না বাড়িয়ে শুরু করছি উৎপন্না একাদশী ব্রত মাহাত্ম্য কথা।
অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণের পুণ্যপ্রদায়িনী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কী জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয়, তা জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন। তদুত্তরে শ্রী ভগবান বললেন, হে পৃতাপুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কোপন। সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুড়ধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কী রকম, সে কেমন শক্তিশালী, তা আমাকে বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্গা নামে এক অতি পরাক্রমশালী অসুর ছিল। তারই পুত্র মোর অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী পুরী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপালক রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রীনারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগল। দেবতা ও অসুরদের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রীনারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগল। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, রে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুরপক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগল। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন, ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হল। একমাত্র মূর অসুরেই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রী হরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদরিক আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবর্তী নামে একটি গুহা আছে। এই গুহাটি একদ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করল। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল। অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগল, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এরকম চিন্তার সঙ্গে সঙ্গে বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা মূর্তি উৎপন্ন হল। এই কন্যায় উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্রশস্ত্রধারিণী ও বিষ্ণু তেজসম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রীরূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন এবং এক দিব্যকন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে পরাক্রান্তা উগ্রমূর্তি, এই মূর্দানবকে কে বধ করল? যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনার কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। এ কথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি, তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে Ekadashi. আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। Ekadashi বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এই বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে।
তুমি তাদের সকল মনোবাঞ্ছা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে। এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি জগতে হরিপ্রিয়া নামে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, পরমগতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্নিহিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। হরে কৃষ্ণ।
তো এই ছিল উৎপন্না একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এখন সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো প্রদান করছি। বাংলাদেশে সাতাইশ নভেম্বর একাদশী ব্রত পালন করে পরদিন সকালবেলা ছয়টা তিরিশ থেকে ছয়টা ছাপ্পান্নর মধ্যে পালন করতে হবে। এভাবে চট্টগ্রামে ছয়টা তেরো থেকে ছয়টা ছাপ্পান্ন, ঢাকা ছয়টা একুশ থেকে ছয়টা ছাপ্পান্ন, মায়াপুর পাঁচটা উনষাট থেকে ছয়টা ছাব্বিশ, ইম্ফল পাঁচটা উনচল্লিশ থেকে ছয়টা ছাব্বিশ, গুয়াহাটি এবং আসাম পাঁচটা একান্ন থেকে ছয়টা ছাব্বিশ, কলকাতা পাঁচটা সাতান্ন থেকে ছয়টা ছাব্বিশ, ভুবনেশ্বর এবং উড়িষ্যা ছয়টা তিন থেকে ছয়টা ছাব্বিশ, পাটনা ছয়টা ষোলো থেকে ছয়টা ছাব্বিশ, কাঠমান্ডু ছয়টা চৌত্রিশ থেকে ছয়টা একচল্লিশ, চেন্নাই এবং তামিলনাড়ু ছয়টা চোদ্দ থেকে ছয়টা ছাব্বিশ, পশ্চিমবঙ্গ ছয়টা ছয় থেকে ছয়টা ছাব্বিশ, বিহার ছয়টা চোদ্দ থেকে ছয়টা ছাব্বিশ, ঝাড়খণ্ড ছয়টা এগারো থেকে ছয়টা ছাব্বিশ, ছত্তিশগড় ছয়টা একুশ থেকে ছয়টা ছাব্বিশ, শিলং এবং মেঘালয় পাঁচটা উনপঞ্চাশ থেকে ছয়টা ছাব্বিশ, মণিপুর পাঁচটা উনচল্লিশ থেকে ছয়টা ছাব্বিশ, মিজোরাম পাঁচটা চল্লিশ থেকে ছয়টা ছাব্বিশ, সিকিম ছয়টা সাত থেকে ছয়টা ছাব্বিশ, আগরতলা এবং ত্রিপুরা পাঁচটা আটচল্লিশ থেকে ছয়টা ছাব্বিশ, নাগাল্যান্ড পাঁচটা চল্লিশ থেকে ছয়টা ছাব্বিশ, অরুণাচল প্রদেশ পাঁচটা ছেচল্লিশ থেকে ছয়টা ছাব্বিশ, উধমপুর দশটা উনত্রিশ থেকে দশটা চৌত্রিশ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচটা বাইশ থেকে ছয়টা ছাব্বিশ, নেপাল ছয়টা চৌত্রিশ থেকে ছয়টা একচল্লিশ, ভুটান ছয়টা বত্রিশ থেকে ছয়টা ছাপ্পান্ন, শ্রীলঙ্কা পাঁচটা পাঁচ থেকে ছয়টা ছাব্বিশ, কেরালা ছয়টা চব্বিশ থেকে ছয়টা ছাব্বিশ, বিশাখাপত্তনম এবং অন্ধ্রপ্রদেশ ছয়টা নয় থেকে ছয়টা ছাব্বিশ, থাইল্যান্ড ছয়টা চব্বিশ থেকে সাতটা ছাপ্পান্ন, মায়ানমার ছয়টা একুশ থেকে সাতটা ছাব্বিশ, মালয়েশিয়া সাতটা দুই থেকে আটটা ছাপ্পান্ন, সিঙ্গাপুর ছয়টা পঞ্চাশ থেকে আটটা ছাপ্পান্ন, ইন্দোনেশিয়া পাঁচটা সাতাইশ থেকে সাতটা ছাপ্পান্ন, ব্রুইনে ছয়টা বারো থেকে আটটা ছাপ্পান্ন, ভিয়েতনাম ছয়টা পনেরো থেকে সাতটা ছাপ্পান্ন, ফিলিপাইন ছয়টা তিন থেকে আটটা ছাপ্পান্ন, তাইওয়ান ছয়টা উনিশ থেকে আটটা ছাপ্পান্ন, জাপান ছয়টা উনত্রিশ থেকে নয়টা উনপঞ্চাশ, দক্ষিণ কোরিয়া সাতটা পঁচিশ থেকে নয়টা ছাপ্পান্ন, মঙ্গোলিয়া আটটা সতেরো থেকে আটটা ছাপ্পান্ন, কম্বোডিয়া ছয়টা দুই থেকে সাতটা ছাপ্পান্ন, বেলজিয়াম এবং চীন সাতটা তেরো থেকে আটটা ছাপ্পান্ন, হংকং ছয়টা চৌচল্লিশ থেকে আটটা ছাপ্পান্ন, অস্ট্রেলিয়া, পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটা আঠাইশ রাশিয়া, আটটা তিরিশ থেকে এগারোটা এক গ্রিস, সাতটা উনিশ থেকে দশটা পঁয়ত্রিশ রোমানিয়া, সাতটা আঠাইশ থেকে দশটা একত্রিশ ইউক্রেন, সাতটা বত্রিশ থেকে দশটা একুশ মাল্টা, ছয়টা একান্ন থেকে দশটা দশ নিউজিল্যান্ড, পাঁচটা তেতাল্লিশ থেকে দশটা চল্লিশ ক্রোয়েশিয়া, সাতটা তেরো থেকে দশটায় তেরো হাঙ্গেরি, সাতটা সাত থেকে দশটায় তিন লিবিয়া, সাতটা উনপঞ্চাশ থেকে এগারোটায় তেরো কুর্দিস্তান, সাতটা উনষাট থেকে দশটায় বারো ইটালি, সাতটায় পনেরো থেকে দশটায় তেইশ নাইজেরিয়া, ছয়টা আঠাশ থেকে দশটা একুশ ত্রিভাদ্রম, ছয়টা কুড়ি থেকে ছয়টায় ছাব্বিশ কলম্বো, ছয়টা পাঁচ থেকে ছয়টা ছাব্বিশ ব্যাঙ্গালোর এবং কর্ণাটক, ছয়টা চব্বিশ থেকে ছয়টা ছাব্বিশ। যে সমস্ত স্থানে ছাব্বিশ নভেম্বর একাদশী ব্রত পালিত হবে সেই সমস্ত স্থানে একাদশীর পরদিন সকালবেলা এই সময়ের মধ্যে পালন করতে হবে। আহমেদাবাদ ছয়টা উনত্রিশ থেকে দশটা আটত্রিশ, মুম্বাই এবং মহারাষ্ট্র দশটা উনত্রিশ থেকে দশটা পঁয়ত্রিশ, নাগপুর দশটা উনত্রিশ থেকে দশটা আটত্রিশ, বৃন্দাবন দশটা উনত্রিশ থেকে দশটা আটত্রিশ, দিল্লি দশটা উনত্রিশ থেকে দশটা আটত্রিশ, হায়দ্রাবাদ এবং তেলেঙ্গানা ছয়টা নয় থেকে ছয়টা ছাব্বিশ, উত্তরপ্রদেশ দশটা উনত্রিশ থেকে দশটা আটত্রিশ, পুনে দশটা উনত্রিশ থেকে দশটা তিরিশ, উত্তরাখণ্ড দশটা উনত্রিশ থেকে দশটা পঁয়ত্রিশ, গুজরাট দশটা উনত্রিশ থেকে দশটা একচল্লিশ, পাঞ্জাব দশটা উনত্রিশ থেকে দশটা বত্রিশ, রাজস্থান দশটা উনত্রিশ থেকে দশটা পঁয়ত্রিশ, মধ্যপ্রদেশ ছয়টা আঠাশ থেকে দশটা নয়, হরিয়ানা দশটা উনত্রিশ থেকে দশটা আটত্রিশ, গোয়া দশটা উনত্রিশ থেকে দশটা ছত্রিশ, হিমাচল প্রদেশ দশটা উনত্রিশ থেকে দশটা ছত্রিশ, জম্মু কাশ্মীর দশটা উনত্রিশ থেকে দশটা পঁয়ত্রিশ, মালদ্বীপ নয়টা উনষাট থেকে দশটা পঞ্চাশ, পাকিস্তান নয়টা উনষাট থেকে দশটা তেরো, দুবাই এবং আবুধাবি আটটা উনষাট থেকে দশটা আঠারো, বাহরাইন সাতটা উনষাট থেকে নয়টা আটত্রিশ, কুয়েত সাতটা উনষাট থেকে নয়টা একান্ন, কাতার সাতটা উনষাট থেকে নয়টা চৌত্রিশ, ওমান আটটা উনষাট থেকে দশটা পাঁচ, সৌদি আরব সাতটা উনষাট থেকে নয়টা তিপ্পান্ন, জর্ডন আটটা উনষাট থেকে দশটা পাঁচ, লেবানন ছয়টা উনষাট থেকে নয়টা চৌচল্লিশ, সাইপ্রাস ছয়টা উনষাট থেকে নয়টা তিপ্পান্ন, মিশর ছয়টা উনষাট থেকে নয়টা আটান্ন, সুদান ছয়টা উনষাট থেকে নয়টা চৌচল্লিশ, ইথিওপিয়া সাতটা উনষাট থেকে দশটা ষোলো, উগান্ডা সাতটা উনষাট থেকে দশটা ছত্রিশ, মরিশাস আটটা উনষাট থেকে নয়টা পঁয়তাল্লিশ, পূর্ব আফ্রিকা আটটা উনষাট থেকে দশটা দুই, কঙ্গো পাঁচটা উনষাট থেকে নয়টা তেতাল্লিশ, অ্যাঙ্গোলা পাঁচটা উনষাট থেকে নয়টা আটচল্লিশ, সাউথ আফ্রিকা ছয়টা উনষাট থেকে নয়টা পঁচিশ, নিউ ইয়র্ক ছয়টা সাতান্ন থেকে দশটা আট, কানেকটিকাট ছয়টা চুয়ান্ন থেকে দশটা তিন, নিউ জার্সি ছয়টা সাতান্ন থেকে দশটা নয়, ওয়াশিংটন সাতটা চার থেকে দশটা আঠারো, নর্থ ক্যারোলিনা সাতটা সাত থেকে দশটা সাতাশ, মন্ট্রিয়াল সাতটা নয় থেকে দশটা একুশ, টরেন্টো সাতটা সাতাশ থেকে দশটা বত্রিশ, অটোয়া সাতটা আঠারো থেকে দশটা উনিশ, শিকাগো ছয়টা চুয়ান্ন থেকে দশটা তিন, ডালাস এবং টেক্সাস সাতটা আট থেকে দশটা বত্রিশ, পেরু পাঁচটা তেত্রিশ থেকে নয়টা আটচল্লিশ, জর্জিয়া সাতটা পনেরো থেকে দশটা উনচল্লিশ, ফ্লোরিডা সাতটা দুই থেকে দশটা বত্রিশ, বলিভিয়া পাঁচটা সাতচল্লিশ থেকে নয়টা পঁয়তাল্লিশ, টেনেসি ছয়টা তেত্রিশ থেকে নয়টা বাহান্ন, মিশিগান সাতটা তিপ্পান্ন থেকে দশটা সাতান্ন, মেক্সিকো ছয়টা বাহান্ন থেকে দশটা তেত্রিশ, অন্টারিও আটটা সাত থেকে দশটা উনষাট, পোল্যান্ড সাতটা সতেরো থেকে দশটা এক, ফিনল্যান্ড আটটা আটচল্লিশ থেকে এগারোটা এক, অস্ট্রেলিয়া সাতটা উনিশ থেকে দশটা চোদ্দ, ফ্রান্স আটটা সতেরো থেকে এগারোটা এগারো, সিক রিপাবলিক সাতটা চৌত্রিশ থেকে দশটা চব্বিশ, নেদারল্যান্ড আটটা বাইশ থেকে এগারোটায় ছয়, বেলজিয়াম আটটা সতেরো থেকে এগারোটায় ছয়, স্পেন আটটা চোদ্দ থেকে এগারোটায় ছাব্বিশ, মালি ছয়টা ছাব্বিশ থেকে দশটা পঁচিশ, পর্তুগাল সাতটা বত্রিশ থেকে দশটা ছেচল্লিশ, লন্ডন সাতটা আটত্রিশ থেকে দশটা চব্বিশ, আয়ারল্যান্ড আটটা এগারো থেকে দশটা বাহান্ন, জার্মানি সাতটা উনপঞ্চাশ থেকে দশটা বত্রিশ, সুইজারল্যান্ড সাতটা পঞ্চাশ থেকে দশটা আটচল্লিশ, ডেনমার্ক আটটা আট থেকে দশটা একচল্লিশ, সুইডেন আটটা নয় থেকে দশটা ছাব্বিশ, নরওয়ে আটটা তেতাল্লিশ থেকে দশটা সাতান্ন, ব্রাজিল পাঁচটা আটান্ন থেকে দশটা ছাব্বিশ, আর্জেন্টিনা পাঁচটা চৌত্রিশ থেকে দশটা উনিশ, চিলি ছয়টা ছাব্বিশ থেকে এগারোটায় নয়, ম্যানিটোবা আটটায় তেইশ থেকে দশটা আটান্ন, সাসকেচুয়ান আটটা চুয়ান্ন থেকে এগারোটা বত্রিশ, ক্যালিফোর্নিয়া ছয়টা একান্ন থেকে দশটা আট, সান ফ্রান্সিসকো সাতটা তিন থেকে দশটা উনিশ, ব্রিটিশ কলম্বিয়া আটটায় দশ থেকে দশটা আটচল্লিশ, অ্যালবার্টা আটটা বত্রিশ থেকে এগারোটায় পনেরো, ওয়াশিংটন সাতটা চব্বিশ থেকে দশটা একুশ। তো এই ছিল সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো। এখন একাদশী ব্রতের পারণ মন্ত্র এবং সংকল্প মন্ত্র প্রদান করছি।
একাদশী ব্রতের সংকল্প মন্ত্র। একাদশ্যম নিরাহার স্থিতা অহম অপরে হহানি ভক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। এই মন্ত্র বলে সংকল্প করতে হয়। একাদশী ব্রতের পারণ মন্ত্র। অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নানেব কেশব প্রসিদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্র বলে পালন করতে হয়। সাধারণত ভক্তরা প্রতিদিন প্রসাদ গ্রহণের সময় এই মন্ত্রটি বলে থাকেন, তাই একাদশী ব্রতের পালনের সময় এই মন্ত্রটিও বলতে পারেন। সেটি হচ্ছে মহাপ্রসাদ সেবন মন্ত্র। মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্পপূর্ণ বতাং রাজন বিশ্বাস নৈব জায়তে শরীর অবিদ্যা জাল জরে ইন্দ্রিয় তাহে কাল। জীবে ফেলে বিষয় সাগরে তার মধ্যে জিভাবতী লোভময় সুদূরমতি তাকে যে তা কঠিন সংসারে। কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিভা জয় সপ্রসাদ অন্ন দিলা ভাই সেই প্রসাদ অন্ন অমৃত পাও রাধা কৃষ্ণ গুণগাও প্রেমে ডাক চৈতন্য নিতাই। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে বঙ্কুবিহারী টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। ভিডিওটি সনাতনী বন্ধুদের কাছে শেয়ার করে দিন, যেন তারাও এই বিষয়টি সম্পর্কে জানতে পারে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।